আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি? ওনার একটি ডাকে একটি বাংলাদেশ। তারপর এখন এসে কেউ যদি বলে যে আমি ঘোষণাপত্র পাঠ করেছিলাম, তাতে নাকি দেশ স্বাধীন হয়ে গেল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে পদত্যাগ করতে হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পরবর্তীতে দেশ ছাড়তে বাধ্য হন এই প্রধানমন্ত্রী।
কি অপরাধটা কি করেছি? যেখানে দাবি করেছে প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি।
এদিকে বর্তমান সময়ের অস্থিতিশীলতা ও অযোগ্যতার কারণে সুষ্ঠু মর্যাদায় প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনার আহ্বান জানান দেশের সর্বস্তরের জনগণ। তবে এই তালিকা থেকে বাদ যায়নি বাংলাদেশের চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ অভিনেতা আলমগীর সাহেব। ইতিমধ্যে গণমাধ্যমে তিনি জানান, বাংলাদেশ নামটি বঙ্গবন্ধুর মাঝেই সীমাবদ্ধ, বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ।
বাংলাদেশ বলতে গেলে বঙ্গবন্ধুর নামটা থাকলেই কিন্তু চলে, আর কারো নাম দরকার।
এবং তিনি আরও জানিয়েছেন, সঠিকভাবে এদেশের রাজাকারের নামের তালিকা করা হয়নি, তাই বর্তমান সময়ে এমন পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে আমাদেরকে।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি? রাজাকারদের লিস্টটা যদি সঠিকভাবে করতাম তাহলে সমস্ত কিছুর সমাধান হয়ে যেত।
এছাড়াও তিনি আরও জানান, খুব শীঘ্রই প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনা হবে, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছি। শুধু চিত্রনায়ক আলমগীরই নয়, এতে সমন্বয়কদের হুঁশিয়ারি দিয়েছেন দেশের ছাত্র জনতা ও বিভিন্ন ব্যক্তিবর্গ। কেননা দেশের বিভিন্ন জেলায় ইতিমধ্যে বিক্ষোভ মিছিল তৈরি হয়েছে। সকলের একটাই দাবি, প্রধানমন্ত্রীকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনতে হবে। প্রিয় দর্শক, দেশের এই চলমান পরিস্থিতি আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে।